নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অনেকদিন কোনো ব্লগ করা হয়নি, কারণ বাড়িতে বসে একই ব্লগ কি করব, একই রকম কন্টেন্ট হয়ে যাবে, তো তাই জন্য করা হয়নি। আর তো ভাবলাম আজকে হঠাৎ বেড়াতে যাচ্ছি, তো আজকের ব্লগটা শেয়ার করা যাক, তো তাই জন্যই করা। তো আজকে আমরা দিদির বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে যাব আমরা চিড়িয়াখানায়। তো চলুন যাওয়া যাক। আর আমি প্রায় আমার বয়স যখন ছিল 6-7 বছর হয়তো হবে, তখন গিয়েছিলাম মা বাবার সাথে। আর প্রায় এখন 30 বছর বয়স আমার, এখন গিয়ে আমি ফের যাচ্ছি। তো ছোটোবেলাকার কোনো স্মৃতিই মনে নেই, কি দেখেছি না দেখেছি একটু আধটু মনে আছে। তো চলুন আবার নতুন করে যাওয়া যাক। আর এখন তো অনেক পাল্টে গেছে, অনেক কিছু চেঞ্জেস এসছে, তো চলুন যাওয়া যাক। আর আমাদের সাথে আপনারাও চলুন দেখে নিন।
এই যে বাঘ মামা গুহার ভেতরে ঢুকছে আর বেরোচ্ছে। এদিকে ময়ূর অনেক ধরনেরই রঙের আছে, সাদা আছে, ধূসর রঙের আছে। তো এগুলো নেট দেওয়া আছে, তো তার জন্য ছবিগুলো ফ্রেশ হচ্ছে না। তো যাই হোক, তাও অনেকটা জুম করে করে ছবিটা মানে ফ্রেশ আনার চেষ্টা করছিলাম। আর এদিকে পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে। আর সবথেকে পছন্দ হয়েছিল আমাদের এই পাখিগুলো, এত সুন্দর রং এই পাখিগুলোর, খুব সুন্দর দেখতে লাগছিল। প্রচুর পাখি আছে, প্রচুর। মানে এখানে গিয়ে দেখলাম যেটা পাখির সংখ্যাটাই বেশি অন্যান্য জীবজন্তুদের তুলনায়।
এবার আমাদের খুব জোর খিদে পেয়ে গেছে, তাই জন্য একটু খেতে যাচ্ছি, 2টো বেজে গেছে।
আর এই যে হেঁটে হেঁটে সবাই মিলে যাওয়া হচ্ছে, আর আমাদেরটা আর হাঁটতে পারছে না। আর এই যে মুড়ি, মানে যেখানেই যাব ওর মুড়ি ছাড়া ওর কোনো গল্প নেই, ওকে মুড়িটা আমাকে নিয়ে যেতেই হবে। দিদি পাউরুটি, ডিম সেদ্ধ, লেবু সব কিছু নিয়ে গেছে, কিন্তু ও কিছু খাবে না, ও মুড়িটাই খাবে। তাই জন্য দিদিকে বলেছিলাম যে তুমি ওটা নিয়ে নাও, কারণ ওখানে কিছু খাবে না ও। যাই হোক, এবার অনেকটা সকালে বেরিয়েছিলাম, তার জন্য তো আর রান্নাবান্না করে নিয়ে যাওয়া হয়নি। তো এখানে এই যে জলহস্তি ছিল জলের তলাতে, মানে অনেকক্ষণ পরে উঠলো, মানে কতক্ষণ আমরা ওখানটায় দাঁড়িয়েছিলাম ওকে দেখবো বলে উঠছিল না, তারপর দেখলাম অনেকটা পরে উঠলো। আর ও হেঁটে বেড়াচ্ছে, এত বড় জিনিসটা ওইটুখানি জলের মধ্যে কী করে ডুবেছিল কে জানে, আমরা সেটাই বলা কওয়া করছিলাম। তো যাই হোক, ওর এতক্ষণ পরে শান্তি হলো, তাই জন্য উঠে পড়লো। আর এটা একটা ছোট ডোবার পুকুরের মতো করা আছে, ওইখানে একটা ছোট জলহস্তি ছিল। আর এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, এটা ঝিলের মতো, খুব সুন্দর দেখতে লাগছিল।
তো ওখান থেকে আর একটা বাঘ মামার কাছে চলে এসেছিলাম, হয়তো ওর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো, তাই ও একটু রেস্ট করছিল। মানুষজন এত চিৎকার চেঁচামেচি করছিল, এতটা ওকে উত্তেজিত করছিল, তাই ও একটু বিরক্ত বোধ করছিল। ও হয়তো বসে বসে ভাবছিল যে যদি আমি এই খাঁচা থেকে ছাড়া পেতাম তাহলে তোদেরকে বুঝিয়ে দিতাম, ভাগ্যিস এই খাঁচাতে আমি আটকা পড়ে আছি। তো যাই হোক, এটা করাটা উচিত হয়নি হয়তো, পার্সোনালি আমার খারাপ লেগেছে, কারণ আমরা যখন বিশ্রাম করি আমাদেরকে কেউ বিরক্ত করলে নিশ্চয়ই আমরাও সেখানে বিরক্ত বোধ করি নিজেদেরকে। তাহলে শুধু শুধু ওরা বলতে পারে না কিছু, তাই হয়তো ওদেরকে আমরা উত্তেজিত করে আনন্দ পাচ্ছি, কিন্তু এটা কি ঠিক? যাই হোক, আমি কারোকে মানে খারাপ উদ্দেশ্য বা খারাপ মাইন্ডে কিছু বললাম না, এটা আমার ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে, তাই আপনাদেরকে একটু জানালাম। তো ফাইনালি যেটা কদিন ধরে বা কয়েক মাস ধরে ফোনে যেটা দেখছিলাম যে খাঁচার ভেতরে মানুষ আর বাইরে পশু পাখি। তো মেয়ে সেখানটাতে যাবে বলে অনেকক্ষণ থেকে বলছিল যে মা সেইটা কখন যাব, যেটা আমরা ফোনে দেখছিলাম যে খাঁচার ভেতরে আমরা যাব। তো সেখানে যাই হোক, তো এখানে চলে এসেছি। বাইরে চারিদিকে শুধু পাখিই ছিল, অন্য কোনো জীবজন্তু ছিল না, শুধু পাখিই ছিল। বেশ সুন্দর করেছিল ডেকোরেশনটা চারিদিকে, ভালো লাগছিল।
এটা খুব আমার ইন্টারেস্টিং লেগেছে, কারণ ছোটোবেলায় আমরা একটা খেলনা কিনতাম প্লাস্টিকের, যে সেই অনেকগুলো পাখি থাকতো, টানার মতো ছিল, খুঁটে খুঁটে খাওয়ার মতো, ঠিক এই জিনিসটা সেই রকমই লাগছে।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আর কেউ পারছে না, কারণ অনেকক্ষণ কন্টিনিউ হাঁটাহাঁটি সবাই করেছে। এবার একটু সবাই বসার জায়গা খুঁজছে, ওখানে সবাই বসে পড়েছে। তো একটু পরে আমরা বাড়ি চলে যাব। তো এই যে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।